দুর্যোগের পূর্বাভাস প্রস্তুতি, বাঁচায় প্রাণ, ক্ষয়ক্ষতি, এই স্লোগানকে সামনে রেখে মাদারীপুরের শিবচরে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উপলক্ষে শিবচর উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ আয়োজিত র‍্যালি, আলোচনা সভা ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়েছে। সকালে শিবচর উপজেলা পরিষদ চত্বরে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উপলক্ষে শিবচর উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ আয়োজিত র‍্যালি, আলোচনা সভা ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়। জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উপলক্ষে সকালে শিবচর উপজেলা পরিষদ চত্বর থেকে র‍্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি শিবচর উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা চত্বরে এসে শেষ হয়। পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। আলোচনা শেষে অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়। শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা পারভিন খানমের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন শিবচর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জনাব আবিদ হাসান, শিবচর উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর কর্মকর্তা শামীমা নাজরিন, শিবচর উপজেলা কৃষি কর্মকর্তা Rafiqul Islam, fire station master officer Tapan Kumar Pal, উপজেলা একাডেমিক সুপারভাইজার সাইদুর রহমান, শিবচর উপজেলা ইসলামী আন্দোলন Bangladesh সভাপতি হাফেজ মাওলানা জাফর আহমেদ, সালেহ আদর্শ উচ্চ বিদ্যালয় রেজাউল করিম সহ বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিনগণ। সালেহ আদর্শ উচ্চ বিদ্যালয় শিক্ষার্থীদের উপস্থিতিতে অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া পরিদর্শন করে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সদস্য ও স্বেচ্ছাসেবকরা।
অভিজ্ঞতার ভিত্তিতে ভবিষ্যতে অনুরূপ কোনো ঘটনার অনুমান করে পূর্ব থেকে দুর্যোগ মোকাবেলার যথাযথ ব্যবস্থা ও কার্যকরী ব্যবস্থা গ্রহণ করাই হলো দুর্যোগের পূর্ব প্রস্তুতি। সতর্ক সংকেত প্রেরণের মাধ্যমে বিভিন্নভাবে দুর্যোগের সতর্কবার্তা কমিউনিটিতে পৌঁছানো হয় এবং কমিউনিটিতে সতর্কবার্তা পৌঁছানোর মাধ্যমে দুর্যোগের পূর্ব প্রস্তুতি গ্রহণের মাধ্যমে দুর্যোগের বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করা যায়। বিভিন্নভাবে সতর্ক সংকেত কমিউনিটিতে পৌঁছানো যায়, মাইক দিয়ে, হর্ন বাজিয়ে, আইভিআর পদ্ধতিতে 1090-তে ফোন করেও দুর্যোগের আগাম সতর্ক সংকেত শোনা যায়। এগুলো আমরা পূর্ব প্রস্তুতি হিসেবে কমিউনিটিতে প্রেরণ করার মাধ্যমে বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করতে পারবো আমরা কমিউনিটিকে।